আমার নাম শিমুল, দেশের বাড়ি চিটাগং মুরাদপুর।
চিটাগং মুরাদপুর। বোন, পরিবারে কে কে আছে?
জি। পরিবারে আমার আম্মা আছে আর আমি আছি।
হাজব্যান্ড কি ভুলে গেলেন?
হাজব্যান্ড থাকলে তো বলবো, আর হাজব্যান্ড না থাকলে কি বলবো?
ছিল না?
ছিল, এখন তো আর নাই আমার জীবনে।
মেয়ে মানুষ এমন কেন?
কেন মেয়ে মানুষ এমন কেন? ছেলে মানুষ কি ভালো? কি যে
না, এত বছর সংসার করার পরে তার কথা বলেন না।
আমার সাথে ৮ বছর সংসার করে তারপর আমারে ভুলে যেতে পারলো, আবার দ্বিতীয় বিয়ে করতে পারলো।
হুম।
হ্যাঁ, তো আমারে বলতে পারলো সে, তাহলে আমি তারে বলতে পারবো না কেন?
না, আপনাকে ভুলে যাবে ঠিক আছে, গেছে তার ব্যাপার, কিন্তু আপনি কি করে ভুলে গেলেন?
আমি তো বলতে বাধ্য হয়েছি, কি করব না বলি?
এত সুন্দর একজন স্ত্রী রেখে কেউ কি ভুলে থাকতে পারে? আপনার কোনো দোষ ছিল কি না?
আমার দোষ থাকলে তো আমি বলতামই।
আচ্ছা, কেউ কারো দোষ দেখতে পারে না, কিন্তু আপনার দোষটা কি আপনি দেখেছেন কখনো?
আমার আমার দোষ থাকলে তো আমি দেখব। যদি আমার দোষ একটাই যে আমার বাচ্চা হয় না, এটাই।
এইটা দোষ।
হ্যাঁ, এটাই দোষ।
কিন্তু তার অভিযোগ ছিল আপনি নাকি পরকীয়া করতেন।
হ্যাঁ, আমি পরকীয়া করতাম কি, হে তো বিদেশে ছিল। বিদেশি মানুষের যতই বিদেশে থাকুক, বলে মানুষ বিদেশের বউরা অন্য ছেলের সাথে কথা বলে না, না বললেও এটা একটা দোষ থাকে তাদের, যে এরা পরকীয়া করে, এরা অন্য ছেলেদের সাথে কথা বলে। এটা তো বিদেশির বউ হওয়ার কারণে আমার এই দোষটা হয়েছে। কারণ আমি বিদেশির বউ হয়েছি তো এই কারণে আমার দোষটা।
তাহলে বিদেশি বউরা ভালো না?
না, বিদেশির বউর একটা দোষ থাকে, বিদেশির বউরা তো ভালো থাকে, কিন্তু ভালো থাকা সত্ত্বেও বিদেশের বউরা অপবাদ দেওয়া হয়, এরা পরকীয়া করে। পরকীয়া না করলেও বলে করে।
অনেকে তো চলে যায়, এটা কি সত্য?
হ্যাঁ, যায়, যারা যায় সেটা তো যারা যায় তা সেটা তো হইলো হেরা যায় এগো সংসারের পরিস্থিতি হিসাবে বুঝে যায় তারা।
আপনিও নাকি চলে গেছিলেন?
আমি কই গেছিলাম?
আমরা তো আমাদের কাছে খবর আসছে আপনি নাকি চলে গেছেন।
না, আমি তো কই কোনো জায়গায় তো যাই নাই আমি।
এক ছেলের সাথে মানে প্রেম শুরু করেছিলেন, এমন কোনো ঘটনা আছে আপনার জীবনে?
না, আমার ওরকম তো কোনো ঘটনাই নেই।
থাকলে বলেন, সমস্যা নেই।
না না, আমার যদি থাকতো তাহলে তো আমি প্রথমেই বলতাম, সেটা তো আমি প্রথমেই বলতাম।
অফার পেয়েছিলেন?
না, অফার তো সেটা পাইছি, যা পাইছি সেটা তো বললাম প্রথমে, আপনারে জানাইলাম বা ভাই ঘরে জানাইলাম।
কিভাবে কিভাবে অফার দিছিল, মানে তার সাথে কিভাবে পরিচয়?
তার সাথে পরিচয় কি, হে তো পাশের বাড়ির দেবর ছিল, তার সাথে পরিচয় এইভাবে, ভাবি কথা বলতে চায়, আমি কথা বলতে চাই, আমি কথা বলিনি, এটাই।
হুম। মানে এতটুকুই? মানে সে কি বলতে চাইতো রেগুলার?
জি।
আপনার সাথে তো প্রতিনিয়ত কথা হইতো, মানে আপনার সাথে কি বলে মানে সম্বোধন করতো, কি নিয়ে?
কথা বলতে চাই তো ফোন নাম্বারে ফোন দিছিল, নাম্বার নিছে কেমনে জানি আমি জানি না। পরে আমি ওই নাম্বারটা বন্ধ করে দিছিলাম।
পরে আর কথা বলতে পারে নাই।
এমনি বাড়ির পাশে দাঁড়ায় থাকতো?
দাঁড়ায় থাকতো কি, কথা বলার জন্য নাম্বার নিতে চেষ্টা করছিল আরও, পরে আর নাম্বারটা পায় নাই।
তাই?
আমি জি।
তিনি কি বিবাহিত না অবিবাহিত ছিল?
হে অবিবাহিত ছিল।
তো তার সাথে কি আপনার যায় না?
তার সাথে যাবে কেন? আমার তো স্বামী আছে, সংসার আছে, তার সাথে যাবে কেন?
মানে আপনি কি চাইছিলেন যে যাওয়ার জন্য কারোর সাথে?
না, আমি চাইবো কেন কারোর সাথে যাওয়ার জন্য?
তা একটা পুরুষ মানুষ আপনাকে ভুল বুঝলো, এটা আসলে সহজ কথা না। কিছু তো একটা হয়েছে।
কি হইব? কিছুই হয় নাই। যদি কিছু হইতো তাহলে তো আমি আগেই বলতাম যে কিছু হইছে।
কিছুই হয় নাই। সত্যি বলছেন?
জি, সত্যই বলছি।
যদি কখনো কেউ প্রমাণ দেয় যে তার পরকীয়া ছিল, সংসার সে নিজে ভাঙছে?
না, প্রমাণ তো ওইরকম যদি প্রমাণ দিতে পারে সেটা তো, প্রমাণ না থাকলে দিবে কোত্থেকে?
নাই, প্রমাণ নাই।
না, কোনো প্রমাণে তো আমি ওই এরকম কোনো কাজ করলে তো প্রমাণ দিতে পারবে।
তো তার আপনার কি এই যে সংসার বিচ্ছিন্ন হওয়ার আগ পর্যন্ত আপনার স্বামী কি আপনাকে নিতে চাইছিল, এমন কোনো ঘটনা আছে?
হ্যাঁ, স্বামী নিতে চাইছিল, আমি আর যাই নাই। যেখানে সে আমারে ফালাই দিছে আর ওখানে যাওয়ার তো আর প্রশ্নই ওঠে না।
ফালাই দিয়েছে বলতে?
কারণ সে তো আমার ডিভোর্স দিছে।
আচ্ছা, তারপরেও কি নিতে চাইছিল? অনেক সময় তো ডিভোর্স দেওয়ার পরও নেয়।
হ্যাঁ, নিতে চাইছিল, আমি বলছি আমি আর যাইতাম না।
আর যাবেন না?
না, আর যাব না।
এই যে ডিভোর্সের পরে দীর্ঘদিন একা থাকা, আসলে এই জীবনটা কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে, কারণ স্বাধীনভাবে থাকতে পারতেছি, অনেক ভালো লাগতেছে।
স্বাধীনভাবে থাকতে পারছেন? কেউ কিছু বলে না?
না, কোনো টেনশনে মাথায় নাই এখন।
টেনশন নাই?
না, কোনো টেনশনে নাই।